সব সমস্যার সমাধান। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। শিফা মানে সব সমস্যা। এখন আসেন, এই কোরআনকে সর্বপ্রথম যিনি হেদায়েত স্বরূপ মনে প্রাণে গ্রহণ করেছেন সেই মহামানবের নাম হলো হযরত ওমর। নামটা খেয়াল করুন, নাম কি? ওমর। তিনি কিন্তু আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য রওনা দিয়েছিলেন, জানা ঘটনা, ঠিক কিনা বলেন? আচ্ছা, হত্যা করবার সরাসরি কি রাসূলের কাছে যাওয়ার পারছিলেন? রাস্তার মধ্যে খবর পেলেন যে তার বোন ভগ্নিপতি কোরআনের দলে ভর্তি হচ্ছে। কোন দলে ভর্তি হচ্ছে? কোরআনের দলে ভর্তি হচ্ছে। তখন নবীর কাছে না গিয়ে বোন ভগ্নিপতির বাড়িতে গেলেন। তাদেরকে একসময় খুব মারধর করার পরে বললেন যে তোরা কি যেন পড়তেছিলি, আমি একটু শুনতে চাই। মানে শুনেছে, যখন দরজা দাঁড়াছে তখন পড়েছে। কি পড়েছে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বোন ভগ্নিপতি বলল, ভাইজান আপনি যতই পাওয়ারফুল হন, আপনি যতই শক্তিশালী হন, এইটা ধরবার গেলে আপনার পবিত্র হওয়া লাগবে। যাই হোক, শেষ পর্যন্ত হযরত ওমর আল্লাহ রাসূলের কাছে গেলেন, তরবারি জমা দিলেন, ঈমান গ্রহণ করে কোরআনের সবক নিলেন। এই কোরআনকে এমন ভাবে গ্রহণ করলেন যে কোরআনের ওসিলায় একসময় আল্লাহ তাকে বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা বানায় দিলেন। আমাদের বাংলাদেশের মতন কয়টা? 96টা দেশের খলিফা হযরত ওমর একসময় হয়ে গেল। আইয়ুকুম আহসানু আমালা, এই শব্দের ব্যাখ্যা শোনার জন্য গুরুত্ব দিয়ে শুনতে হবে। এক সময় তিনি নিজের গালে নিজে চড় মারতেছেন, ডান হাতে ডান গালে, বাম হাতে বাম গালে। মসজিদের মেম্বারে বসে নিজের গালে নিজে যখন চড়ায়, এমন সময় ওসমান গনি মসজিদের মধ্যে ঢুকে বলতেছে, আমির আল মুমিনিন, আপনি কি পাগল হয়ে গেলেন? কি আছে কি তার মধ্যে বাচ্চা আছে? গেছে গেছে বের হয়ে গেছে।
ওসমান গনি বলতেছেন, আপনি কি পাগল হয়ে গেলেন? ওমর ফারুক বলতেছে, ওসমান, এই মসজিদের মেম্বরে বসে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আমার খান্নার ভিতরে একটা নফস আছে, আছে না নাই? আমাকে ধোকা দিচ্ছে। ওসমান গনি বললেন, কি ধোকা? বলে, আমার নফস বলতেছে আমি নাকি অর্ধ জাহানের খলিফা। তো ওসমান গনি বলতেছে, ঠিকই তো কইছে, বর্তমানে আপনি অর্ধ জাহানের খলিফা। উমর ফারুক বললেন, ওসমান, শুধু বর্তমানকে নিয়ে যারা চিন্তা করে এরা ভবিষ্যৎ ভুলে যায়। শেখ হাসিনা বর্তমানকে নিয়ে চিন্তা করে 41 সাল বলেছিল, কিন্তু 24 সালেই যাওয়া লাগছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভবিষ্যৎ কি হবি এই চিন্তা করে না, বর্তমান খালি কয় কি হনু রে, কি হনু রে। ওমর ফারুক বললেন, তুমি যে অবস্থানে থাকো না কেন, তুমি অতীতের কথা মনে করবে, ভবিষ্যতের চিন্তা করবে। আপনি অতীতে কি ছিলেন, ভবিষ্যতে আপনার কি হবে? বর্তমানে আপনি তো ভালোই আছেন। বর্তমানে ডক্টর ইউনূস আসার পর থেকে মোটামুটি ভালোই আছেন নাকি কন? কিন্তু ভবিষ্যৎ চিন্তা করছেন? হায় হায়, এখন কিছু কিছু লোক বলতেছে নির্বাচনের দরকারই নাই, ইউনূসই থাক, কারণ ভারত যে হারে বাংলাদেশকে আক্রমণ করার হুমকি দেয়, ইউনূস ছাড়া উপায় নাই। ধরে কোন কথা ঠিক না? কারণ ভারতকে বুড়ে আঙ্গুল দেখা ইউনূস চীনত গেছে, চীন আবার এমন মাল মশলা দিছে ভারতের মোদি গালত হাত দিয়ে শুয়ে পড়ছে। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু অতীতে হাসিনার মতন একটা খারাপ শাসক ছিল, ভবিষ্যতে আমাদের খবর কি একটু চিন্তা করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? হ্যাঁ, খালি বর্তমান নিয়ে থাকলে হবে না তো ভাই জান। ওসমান গনি বললেন, আমির আল মুমিনিন, আপনার অতীতের খবর আমি শুনতে চাই, আপনি অতীতে কেমন ছিলেন? ওমর ফারুক বললেন, অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম, ছাগল নিয়ে মাঠে ময়দানে যাইতাম, সন্ধ্যার সময় যখন ফেরত আসতাম, খালা আমার ছাগলের পাল গুনে দুই চারটা কম পড়ে গেছে। আমার কান ধরে বলতো, ওমর কয়টা নিয়ে গেছিল, কয়টা ফেরত আনলে? আমি আবার দৌড় দিতাম ওই পাহাড়ি এলাকায় খুঁজে খুঁজে ছাগলগুলো নিয়ে যখন খালারে জমা দিতাম, খালা মাথার চুল ধরে বলতো, ওমর যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালির চাকরি আমি ক্যান্সেল করে দিব। আমি তখন খালার পা ধরে বলতাম, খালা এ রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায়, খাবো কি? যে ওমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্য খালার পা ধরে কেঁদেছে, আজকে সেই ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে। এটা ওমরের যোগ্যতায় নয়, এটা কেবলমাত্র আল্লাহর কোরআনের ওসিলা। এখন আপনারা বলেন এ কোরআনের পাওয়ার আছে না নাই? কিন্তু আমাদের বাংলাদেশে আবু জেহেল মার্কা যারা দল করে, তারা মানুষের আইনের মধ্যে পাওয়ার খোঁজে। মানুষের আইনে কোনো পাওয়ার নাই, সমস্ত পাওয়ার হচ্ছে আল্লাহর আইনে। জোরে কোন কথা ঠিক না? আল্লাহর আইনের কেমন পাওয়ার! এই মাইকের সাউন্ড এরকম হয় কে বাবা? মাঝে মধ্যে জোরে হয়, ভম ভম করে এরকম হয় কেন? আল্লাহর আইনের কেমন পাওয়ার একটু দেখবেন না? কি দেখার দরকার আছে না? আমরা তো সামনে ভবিষ্যতে হাসিনার মতন ফ্যাসিস্ট যেন না পাই, সব দেখা হলো শেষ। আগামীতে আমরা একটু কিছু সময়ের জন্য দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে যে কোরআনের পাওয়ারটা কি। এখন যদি আমরা না বুঝাই তাহলে আপনারা চিন্তা করবেন, আমার এলাকার কিছু লোক যা বলতেছে মেয়ে মানুষ যে কোরআনের দলক যেন ভোট this না, তোর কিন্তু ঘর থেকে বাড়াবার দিবি না, এমন ভাবে ঘর বন্দি করবি। বেনামাজিক যা বলতেছে খবরদার কোরআনের দলক যেন ভোট this না, এরা কিন্তু নামাজ কায়েম করবি, আর নামাজ কায়েম করলে তোর পাঁচ হাত বেড়া কিন্তু নামাজে বানাবি। এখন এরা চিন্তা করতেছে তাহলে তো যা আসবে তাই ভালো। হায় হায় রে আল্লাহর বান্দা, নামাজ ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই নামাজ আপনারা জানেন না, যার কারণে বেনামাজি বুঝবার পারতেছে না। একটা বার যদি বাংলাদেশে নামাজ কায়েম হয়ে যায়, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু ওই ঘরের মালিকের তোমরা গোলামি করো। দুটা পুরস্কার তোমাদের সাথে সাথে দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না, আর দুই নম্বর পুরস্কার হলো ভারত, আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্সের কোনো ভয় তোমাদের কলিজার মধ্যে থাকবে না, পুরোপুরি নিরাপত্তা আল্লাহ দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আল্লাহর কোরআনটা কি আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। আমার মা বোনেরা যারা পর্দা আছেন আপনাদেরও আলোচনা আছে ইনশাআল্লাহ।
হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়ে যে কোরআন তাকে আজকে অর্ধ জাহানের খলিফা বানায় দিছে, তার কোনো যোগ্যতা নাই, একটা রাখালি করতে পারতেছিল না। জোরে কোন কথা ঠিক কিনা? কয়টা ছাগল ঠিক মতো আনবার পারে না, তাই বাংলাদেশের মতন 96টা রাষ্ট্রের খলিফা হয়েছে শুধুমাত্র কিসের ওসিলায়? হ্যাঁ, এখন সেই কোরআনটা দেখতে কেমন আপনারা তো খালি শুনে যাচ্ছেন। 50 বছর সাইদি হুজুর কোরআন শুনেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখনো বাংলাদেশের সব বক্তারা কোরআন শোনাইতেছে, কিন্তু আমরা তো কেউ দেখিনি। আগামীতে আমরা দেখার চেষ্টা করতেছি, জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমি আজকেই আপনাদেরকে একটু জানাবার চাচ্ছি কোরআনটা আসলে কি। হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলি গলি ঘুরতেছেন আল্লাহর কোরআন দেখার জন্য। হঠাৎ হযরত ওমর দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। হযরত ওমর আল্লাহর কোরআন দেখার জন্য রাখালকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রাখাল ভাই, আমার পেটে ক্ষুধা লাগছে, আমি উটের এক পেয়ালা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বললেন, রাখাল আমি তোমাকে সালাম দিলাম, তোমার কাছে উটের দুধ চাইলাম, তুমি উত্তরও দিলে না সালামের, দুধ দিবা কিনা সেটাও বলো না, খালি মুসকি মুসকি হাসো, কারণ কি? রাখাল বলতে, পথিক তুমি আমারে সালাম দিলে আমি সালামের উত্তর দিব না, উটের দুধ চাইলেও তোমাকে আমি দিব না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? রাখাল বলতেছে, তোমার অপরাধ হলো আগে তোমার পরিচয় দাও, তুমি কোন ওয়ার্ডের কর্মী? হ্যাঁ, তুমি কোন পদে আছো? তুমি কর্মী হসো না সাথী হসো না সদস্য হসো না অগ্রসর কর্মী না রকম প্রার্থী, এরকম পরিচয় দেয় কি দেয় না? জোরে কোন দেয় কি দেয় না? হ্যাঁ, এখন বলতেছে তোমার সালামের উত্তর দেব না, উটের দুধ দিবার পারবো না, আগে জানতে হবে তোমার পরিচয়। ওমর ফারুক চিন্তা করে গেলেন যে আমি অর্ধ পৃথিবীর খলিফা, আল্লাহর কোরআন দেখার জন্য ছদ্মবেশ ধারণ করছি, এখন যদি আমার পরিচয় দেই তো গুমুর ফাঁসে যায়। এমন সময় আল্লাহর কোরআন বলে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কি পরিচয়? আসল পরিচয় হলো তোমার জাতির পিতা ইব্রাহিম তোমার নাম রেখেছে মুসলমান। তাহলে আমরা এখানে যত মানুষ বসে আছি, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, তাবলিগ করেন, পীর মুরিদি করেন, আপনাদের আসল পরিচয় কি? আরো জোরে, জোরসে বলুন, জোর হলো না, আরো জোরে।
মুসলমান মানে কি? কার কাছে বুঝে শোনা সময়। ওমর ফারুক বললেন, রাখাল, আমার পরিচয় যখন শুনবার চাচ্ছ, আমার পরিচয় হল আমি একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসে আর বলে, আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল, মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান জীবন দিবে, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না। আসল মুসলমান দরকার হলে জীবন দিবে, কিন্তু বাতিলের সঙ্গে আপোষ করবে না। জোরে কোন কথা ঠিক? তুমি যদি আসল মুসলমান হও, তুমি দুধ চাইছো কার কাছে? ওমর ফারুক চমকে উঠছে। চমকে ওঠার কারণ হলো, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত ভুল ধরবার পারবে। সুবহানাল্লাহ কর না কেন? আজকে বাংলাদেশের কোন জায়গায় আল্লাহর আইন চালু না থাকলে মসজিদে চালু আছে, আছে না নাই? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, চার দলের মুসল্লি মসজিদে গেছে, কিন্তু ইমামের মায়ের অসুখ, ইমাম মা উঠলে হাসপাতালে গেছে। এখন চার দলের মুসল্লিরা চিন্তা করতেছে, হুজুর যখন নাই কে ইমামতি করবে? তখন আওয়ামী লীগের যাই বড় নেতা, তাই জামাত ইসলামের এক নেতার কাছে বলতেছে, ভাই দেখতেছেন আজকে হুজুর নাই রে, সামনে কে যাবে? তো বলতেছে, ভাই আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে। তখন তিন দলই বলতেছে, আমরা মুসল্লি হবার পারি, তবে ইমাম হবার পারি না। খেলার নাম হ্যাঁ, আল্লাহ কি আইন আল্লাহর ঘরের মধ্যে দেখেন, যোগ্য লোককে সামনে দিচ্ছে, আর বাইরে আসে সারা খাড়া হয়ে পেশাব করে। আমার নেতার চরিত্র চোরের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। আর আল্লাহর ঘরের মধ্যে গিয়ে দেখতেছে সামনে যাওয়ার উপযুক্তকে, মসজিদে যাদেরকে সামনে দিবেন সমাজেও তাদেরকে সামনে দেওয়া লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? এখন মনে করেন ইমাম সাহেব দাওরা পাস, টাইটেল পাস, আসরের নামাজ হলো 4 রাকাত। কয় রাকাত? 2 রাকাতে ইমাম বসেছে, আবার 3 রাকাতে বসে গেছে। বসা লাগবে দুইবার, 2 রাকাত 4 রাকাত, জোরে কোন ঠিক কিনা? কিন্তু ইমাম 3 রাকাতে যেই মাত্র বসেছে, সামনে কাতারের মুসল্লির খেয়াল নাই। সামনে কাতারের মুসল্লি মনে করতে হুজুর যাতাই, কিন্তু 3 নম্বর কাতারে এক অটো ভ্যান চালায়, ওই কয় কে রে, আসরের নামাজে 2 বৈঠক, 2 রাকাত 4 রাকাত, হুজুর যে 3 রাকাতে বসলো, আল্লাহ যে আল্লাহ আকবার করছে, ইমাম মনে মনে কয় টাইটেল পাস দাওরা পাস রে, তুই যতই লোক মাতে 41 সালের আগে উঠবো না। এই মনে করে ইমাম যদি স্বৈরাচারী হয়ে বসাই থাকে, আপনারা মুসল্লি কার পক্ষে যাবেন? ভ্যানালার পক্ষে না নেতার পক্ষে? কেন যাবেন? কারণ মসজিদ কারো বাপের না, মসজিদে কোনো বাপের আইন চলবে না, স্বামীর আইন চলবে না, মসজিদে একমাত্র আল্লাহর আইন চলবে। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ নবীর তরিকা মোতাবেক ইমামতি কর, সামনে থাক, তরিকা পাল্টাবো তোকে বাদ দিয়ে আমরা নতুন নেতা বানাবো। জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদে আল্লাহর আইন চলবি আর সমাজে চলবি না, এটা কেমন মুনাফিকি? সব লোক মসজিদ আল্লাহ দিয়ে বাদ বাকি নিজের নাম রেকর্ড করে নিয়েছে। হুজুর দেখতেছেন ওটা হুজুর আমার হুজুর, ওই সাইড যাতে পুকুর দেখতেছেন ওটা আমার, ওই সামনে জমিগুলো দেখতেছেন ওটাও আমার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, নামাজ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আবার বলছে ও দেখতেছেন ওটাও আমার, আর এই সাইড আমার বাচ্চা। এলাকার মধ্যে পাও দেওয়ার জায়গা কারো নাই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহ, তখন বলতেছে আল্লাহটা দেখতে গেলে 2 মিনিট হাঁটা লাগবে হুজুর। আল্লাহটা দেখতে গেলে বলে 2 মিনিট হাঁটা লাগবে। 2 মিনিট হাঁটা মসজিদের কাছে যায় বলতেছে হুজুর এখানে আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ 10 শতক দান করছে, আর আমরা সবাই মিলে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিছি হুজুর, এইটুকু আল্লাহ হুজুর। এই ফেরেশতা কয় আল্লাহ এই দেশের নাম কি? আল্লাহ বলে এটাই তো ফেরাউনের বাংলাদেশ, ছোট্ট আমাকে দিছে বেশি অরা দিছে। আল্লাহর কোরআন যখন চালু হবে, মসজিদ যেমন আল্লাহর, গোটা বাংলাদেশ আল্লাহর হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলে? ওমর ফারুক চোখের পানি বের করে বলতেছে, রাখাল ভাই, আসলে চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। চাওয়ার ব্যাপারে আমার কি হয়ে গেছে? রাখাল বলতেছে ভুলটা যখন স্বীকার করলে তাহলে আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। আদম আলাইহিস সালাম ভুল স্বীকার করেছে, আল্লাহ তওবা করার সুযোগ দিয়েছে, কিন্তু শয়তান ভুল স্বীকার করে না। 2000 ছাত্র জনতা মরে গেল, শহীদ হয়ে গেল, 30,000-এর মতন পঙ্গু হয়ে গেল। এখন পর্যন্ত অনেক শয়তান আছে তারা ভুল স্বীকার করতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? যে শয়তানের মা ভারত চলে গেছে, ই আরো বড় শয়তান। জোরে কোন কথা ঠিক কিনা? আজও পর্যন্ত আফসোসের কোন কথা মুখ দেবার হয় না, এখন পর্যন্ত এখনো হুমকি মারতেছে। আজও একটা কল ফাঁস হতো দেখেন, কোন আফসোস নাই।
আচ্ছা, ভুল হয়ে গেছে। উমর ফারুক বলতেছে, ভাই আমার ভুল হয়ে গেছে। রাখাল বলে, ভুলটা যখন স্বীকার করছো আল্লাহ তোমাকে তওবা করার সুযোগ দিচ্ছে। আমরা চার ভাই, আমার বড় ভাই প্রাইমারি হেডমাস্টার আওয়ামী লীগ করে, আমার ছোট দুই ভাই দুই কলেজের প্রফেসর, এরা বিএনপি করে। 5ই আগস্টের পরে আমার বড় ভাই আমার মাদ্রাসা মসজিদে বিকেল বেলা ঢুকলো। আমি সিসি ক্যামেরাতে দেখলাম, উনি আসে না সহজে, কিন্তু ঢুকলো। আমি আস্তে আস্তে নামে মসজিদের দরজা দিয়ে বললাম, ভাই খবর কি? বলে তওবা কর্ম ভাই, ভুল স্বীকার করে তওবা কর্ম ভাই। বলে কি ভুল স্বীকার করে? না, যেই দলের মেম্বার থেকে প্রধানমন্ত্রী চলে যায় এই দল তার আমি না। বিশ্বাস করেন কোরআন আমার সামনে, আমার ভাই আল্লাহর ঘরের মধ্যে আমার কাছে তওবা পড়ে আল্লাহর দলে ভর্তি হলো। তো ভুল স্বীকার করার সুযোগ আছে তো। যারা আল্লাহর কোরআনের দল বাদ দিয়ে অন্য দল করতেছেন, ভুল স্বীকার করে ফিরে ফিরে হবে আল্লাহর দিকে। ধরে কোন কথা ঠিক কিনা? মরা লাগবেই। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মরা লাগবেই। আল্লাহ বলেছেন লা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান হয়ে মরা মানে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে মরা। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক বলে, রাখাল তখন আমি তওবা করতেছি। রাখাল বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। ওমর ফারুক বলে, আমি মূর্খ, এ কথা তোমার কে কইছে? রাখাল বলে, চাওয়ার ব্যাপারে যে সতর্ক হয় না, এই সবচাইতে বড় মূর্খ। আপনার বলেন তো, যারা দয়াল বাবা দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, এরা কি? জোরে কওয়া লাগবে, এরা কি? আরো জোরে, জোরসে বলো। আর একটা মূর্খ আছে, আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। আমরা সবাই বলবো, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। সবাই বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ আল্লাহ। কি জিকির করা যাবে না? সাইজ মতো করা লাগবে। ওমর ফারুক বললেন, রাখাল ভাই, তাহলে তুমি আমারে তওবা পড়ায় দাও। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছে। ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। পানি পড়ার কারণ হলো, আল্লাহর কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত তওবা পড়ানোর সুযোগ পাবে। যারা মাগরিব এশার নামাজ পড়েননি।